আসসালামু আলাইকুম। আজ আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও হলো বেলের শরবত। সারাদিন রোজা থাকার পরে ইফতারির পরে যদি এই বেলের শরবত খাওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। সারাদিন রোজা থাকার পরে শরীরে যে ক্লান্তি আর শরীরে যে একটা কষাক্ত ভাব আসে, ইফতারির পর এই বেলের শরবত খেলে কিন্তু সেটা সব দূর হয়ে যায়। তো চলুন কিভাবে পারফেক্টভাবে বেলের শরবত করা যায় সেটাই আজ দেখে নেব। তো বেলের শরবত বানানোর জন্য আমি প্রথমেই একটা বেল নিয়ে নিয়েছি। বেলটা কিন্তু গাছে থেকে পাকা, আর এই বেলটা গ্রাম থেকে আনা হয়েছে। দেখেন বেলটা কত সুন্দর আর একবারে পাকা। এ ধরনের গাছের পাকা বেল হলে এই বেলের শরবতটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন এই বেলটা আমি ভেঙে নেব। এই বেলটা যেভাবেই হোক ভেঙে নিতে হবে। আমি এভাবে আচার দিয়ে ভেঙে নিয়েছি। এই যে দেখেন, এই বেলের ভিতরটা কিন্তু একবারে পাকা, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই বেলটা কিন্তু খেতেও খুবই মজা। এই বেলটা কিন্তু এভাবেও খাওয়া যায়, এভাবে ভেঙে খেলেও কিন্তু এই বেলটা খেতে অনেক মজা লাগে। তো আমি এই বেলটা শরবত বানিয়ে নেব। এর জন্য আমি ভাঙা বেলটা চামচের সাহায্যে এভাবে সব বেলটা উঠাই নেব। এভাবে ভালো করে সব বেলটা উঠাই নেব। এখন এভাবে সব বেলটা উঠাই নিয়েছি। এরপর এই বেলটা হাত দিয়ে এভাবে ভালো করে চটকে নেবে। হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে। এভাবে আস্তে ধীরে সময় ধরে হাত দিয়ে ভালো করে চটকাতে হবে। এটা কিন্তু ভালো করে চটকে নিতে হবে, তা না হলে কিন্তু বেলের শরবতটা ভালো হবে না। এই জন্য আস্তে ধীরে ভালো করে হাত দিয়ে এভাবে চটকে নিতে হবে। ভালো করে চটকানো হয়ে গেলে ফ্রিজে পানি দিয়ে দিতে হবে। ফ্রিজে পানি অল্প দিয়ে আবারও ভালো করে চটকাতে হবে। ভালো করে এভাবে চটকে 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 একবারে খানা করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারের ঢোকায়ও এটা মিক্স করে নিতে পারেন। আমি কিন্তু ব্লেন্ডার করব না, হাত দিয়ে এটা ভালো করে চটকে নেব। এখন চটকানো হয়ে গেছে। এখন ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। ঠান্ডা পানি দিয়ে এই শরবতটা ভালো করে আবারও চটকে নেব। এভাবে ভালো করে চটকে নিতে হবে। এভাবে চটকাতে হবে আর অল্প অল্প করে পানি দিতে হবে। পানি অল্প অল্প করে দিয়ে এভাবে ভালো করে শরবতটা চটকায় নিতে হবে। এখন চটকানো হয়ে গেছে। একটা ছাঁকনিতে ঢেলে নেব, ঢেলে ছেঁকে নেব। এভাবে ছাঁকনির উপরে সব বেলের মিক্সটা ঢেলে দেবো, দিয়ে এভাবে ভালো করে ছেঁকে নেব। এভাবে ভালো করে ছেঁকে নিতে হবে। চামচ উপরে চামচ দিয়ে এভাবে ডলা দিলে সব নিচে দিয়ে বের হয়ে যাবে। আর এভাবে আস্তে আস্তে ভালো করে ছেঁকে নিব। এখন ছাঁকা হয়ে গেছে। এই যে দেখেন আর কতটা লাঞ্চ আর বিচি বের হয়েছে। এখন এই বিচিটা ফেলে দেবো, দিয়ে শরবতটা এভাবে রেখে দেবো। আমি কিন্তু এই শরবতটা বেশি পাতলা করব না, আবার বেশি ঘনও করব না, মানে মাঝামাঝিতে, বেশি পাতলাও না বেশি ঘনও না, এমন করে এই শরবতটা তৈরি করব। আর এই যে দেখেন শরবতের ঘনত্বটা ঠিক এমন হয়েছে। এখন আমি এখানে কয়েক পিস বরফ দেব। আপনারা চাইলে এই বেলের শরবতটা এমন ঘনত্ব করেও খেতে পারেন, কিন্তু আমি আরেকটু পাতলা করব। এই জন্য এখানে কয়েক পিস বরফ দেব। এই যে এরকম বরফ 4 থেকে 5 পিস দিয়ে দেব। দিয়ে এভাবে ভালো করে মিক্স করব। বরফ দিয়ে এভাবে ভালো করে মিক্স করে দিতে হবে, যতক্ষণ না বরফটা না গলে যায় ততক্ষণ এভাবে মিক্স করে নিতে হবে। এরপর দেবো চিনি। আমি 3-4 চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি চিনি দিতে পারেন। যদি বেলের শরবতটা বেশি মিষ্টি খান সে হিসাবে বেশি চিনি, আর যদি মিষ্টি কম খান সেই হিসাবে কম চিনি দিতে পারেন। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবেন। আমি 3 চামচ চিনি দিয়ে নিয়েছি। এখন চিনি দিয়েও শরবতের সাথে ভালো করে মিক্সড করে নেব। এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে, যতক্ষণ না চিনি আর বরফ না গলে ততক্ষণ ওইভাবে এমন করে চামচ দিয়ে মিক্স করে নিতে হবে। এরপর দেখেন এই শরবতটা হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে নেব। এখন দুইটা গ্লাসে এভাবে ঢেলে নিয়েছি। আর দেখেন এই শরবতের ঘনত্বটা ঠিক এমন রেখেছি। আপনারা চাইলে ঘনত্বটা আরো বেশি করতে পারেন কিংবা আরো পাতলা করতে পারেন। আমি কিন্তু শরবতের ঘনত্বটা এমন রেখেছি। তো আশা করছি আমার এই শরবত বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।